মুরগি আনছ?
মুরগি আনছি তো, মুরগি ওইখানে।
মুরগি কই রাখছ? মুরগি রাইখে এদিকে এসে তুমি আমার কইবা না যে মুরগি নিয়ে আইছি। আমার ভাত বসাইছি, ভাত হয়ে গেছে, গরম ভাত, এই যে ভাত হয়ে গেছে। এই যে দেখছেন কতগুলা বসাইছি,
আম্মা আম্মা আপনি একটু দেখে আসেন তো ভাত হয়েছে কিনা।
একদম গরম গরম ভাত হয়ে গেছে। একটু গরম পানি বসাই দেই,
দেখো তো মার একটু দেখো তো, চেক করে দেখে একটু ভাত হয়েছে কিনা।
ভাত হয়ে গেছে। এই যে এই যে এই যে চেক করবো আবার তোমার মা, এই যে গো শাশুড়ি মা, ভাত হয়েছে দেখছেন কতগুলা রান্না করছি আজকে। আপু ভাইয়ারা মেহমান হইব আজকে একজন, কোন সময় মেহমানের কথা আমি কই না, কিন্তু আজকে ভাত দেখে তো আপনারা আবার কইবেন যে আপু এমনি মোটা এতগুলা ভাত বসাইছে, কারণ কি? একজন মেহমান আইব, দেখছেন কতগুলা ভাত হইছে। এই মাত্র ভাতটা বসাইছিলাম, ভাত হইয়াও গেছে। এখন গরম পানিটা বসাই দিছি, সুইচ দিছি না, ওরে খুদা আমার সুইচ দিয়ে দিলাম। আর এন বাপে মাইয়া মিল্লা বয়ে বয়ে বিস্কিট খাইতেছে। উনি এই মাত্র নিয়ে আইছে কি মুরগি। আমি সকাল সকাল উঠিয়া ভাতটা বসাই দিছি, ভাত হয়ে গেছে। আর এই মাত্র উনায় লয়ে আইছে যে মুরগি, এই যে দুইটা দেশি মুরগি নিয়ে আইছে। এই দেশি মুরগিগুলো এখন গরম পানি দিয়া বাইচ্ছা, জানেনই তো আমি স্কিন খাই, এই কারণে গরম পানি বসাই আইছি। গরম পানি দিয়ে একদম কসলাইয়া কসলাইয়া ভালো করে পরিষ্কার করে লমু দুইটা মুরগি। আর এদিকে কি করতেছি, এদিকে আসা, এই যে এদিকে এসে কই মাছের ঝোল করতেছি, দিয়া দিছি সে বিলাতি দইনা পাতা, ঠিক আছে, বিলাতি দইনা পাতা দিয়ে দিছি, দিছি কই মাছের ঝোল, ঠিক আছে।
তাড়াতাড়ি।
এই যে দেখেন তো কই মাছের ঝোলটা কেমন হইব। কই মাছের ঝোল করলাম বাইজা, এদিকে আসো ক্যামেরাম্যান, এই যে ভালো করে কড়া করে ভাজি ভাইজা পরে ঝোলটা করতেছি। এই জায়গায় আছে কই মাছের ঝোল, ঝোলটা আর একটু শুকাইলে নামাই নিব, চুলার আঁচটা একটু কমাই দেই, সিদ্ধ হোক আর শুকাক। এদিক দা মুরগি দিয়ে আমি রেডি করে নিই। আর এদিকে আছে ডাল রান্না করছি একটু ঘন ঘন করে, দাঁড়াও চামচটা নিয়ে আই, চামচটা নিয়ে আসি। একটু মুসুর ডাল রান্না করছি আপু ভাইয়ারা। মুরগি রান্না করব, মুরগি রান্না করব, দেশি মুরগি রান্না করব একটা, দুইটা আনছে। আর এই যে দেখেন একটু ঘন ঘন করে একটু ডালটা রান্না করলাম, এরকম দানা দানা না হইলে ডালটা ভালো লাগে না আমার কাছে, এই কারণে একদম পেঁয়াজ আর রসুন কুচি বেশি করে দিয়া একদম বাগারটা দিয়ে নিচ্ছি। একটু পরে ঠান্ডা হইলে বলে বাইরে নেবো। এখন একটু ডাইখা রাইখা দিয়ে আর ওদিক দিয়ে রান্নাগুলো রেডি করে নিই। আর এটা এদিকে থাক, সব কিছু রেডি করবো পরে। আর এখন মুরগিটি বাইশ নেই, এদিক দিয়ে কই মাছের ঝোলটা নামাইয়া মুরগিটা বাইশ নেই। এই যে কই মাছের ঝোল করে নিয়ে আসলাম, এখন মুরগি বসাই দিব। মুরগি বাচ্চা কাটা শেষ। এই যে আপু ভাইয়েরা, মামা আসছিল, মামা এসে আবার একটু কাজে আসছিল, আসার পরে খাওয়া দাওয়া করে চলেও গেছে। আর মামা আসার সময় এত বড় একটা তরমুজ নিয়ে এসেছে, এই তরমুজটা সবাই আমরা একসাথে বসে এখন খাইছি। আর ওনারা খাওয়া দাওয়া করে গেছে, কিন্তু আমার তো খাওয়া হয় নাই, শুধু তরমুজই খাইছি। এখন একটু ভাত খেয়ে নেই। এসছে সাবাবু তো খাইয়া নিচ্ছে না, খাইয়া নিচ্ছে না, ভাত খেয়ে নেই আমি এখন। আপু ভাইয়ারা, আপু ভাইয়ারা কেউ আপনারা খাইবেন, আসেন আসেন আপনারা, ভাত খাইতেছি, আপনারা ছাড়া ভাল লাগে না, আসেন খাইয়া যান। গরম গরম ভাত রাইস কুকারে রান্না করছিলাম, আর কই মাছ রান্না করছিলাম, সবাই খাইছে। আমার কাছে কই মাছ ভাল লাগে না বেশি। আর এদিকে এসে মুরগি, মুরগির দেখেন এই যে হাত পা সব বলে এলেছি, এই যে দেখছেন স্কিনটা নিছি, চামড়াটা, চামড়া যে আমার এত পছন্দ, পরিষ্কার করতে অনেক কষ্ট, অনেক ভালো করে গিলা নিলাম, পরিষ্কার করে নিতে হয়। এই যে জিডি জিডি আমার পছন্দ, এটা এটা আমি নিতেছি, ঠিক আছে আপু ভাইয়েরা, এটা আমার খুব পছন্দের জিনিস। তাড়াহুড়া করে রান্না করছি, রান্নাটা করে সারছি আপনি মামা আইছে, মজা হয়েছে। এই যে বাচ্চা ফুইয়া এগুলো তো আর, আর এই যে গিলাস আমার কত পছন্দ। হুম, ভাত বেশি খাইতাম না, একটু ভাত বেশি মোটা হয়ে যায় খালি। মাংসটা সেই মজা হয়েছে।
আর ডালটা দেখেন, এদিকে আসো, দেখছেন কেমন দানা দানা করে ডালটা রান্না করছি, মনোযোগ দিয়ে একদম রান্না করছি। এরকম দানা দানা করে ডাল রান্না করলে সেই মজা লাগে। এরকম ডালটা সবাই আব্বু বেশি পছন্দ করে। ডালটা একদম ফুটে কিন্তু ভাঙে না, গলে না, একদম শক্ত শক্ত থাকে, একটু মজা লাগে। হুম, মাছটা বেশি একটা ভালো লাগতেছে না কই মাছ খাইতে, মাংস আর ডাল দিয়ে মজা হয়েছে। আমার মতো চামড়া কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাইবেন। মোবাইল আজকে রান্নাটা দেখেন কেমন হয়েছে, মুখটা তেল আর তেল, মুরগিটার মধ্যে অনেক তেল উঠছে, দেখছেন নি কত তেল। একটা মাংস নিলাম, মাংস আমার কাছে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে চামড়া, পা, দাপনা, এটি ভালো লাগে। মাংস কেমন জানি মনে হচ্ছে চাপাইতে খসখস, মনে না, দাপনাটা বেশ মজা।
হুম,
একটা জিপ জিপ বিড়াল আছে।
বিড়াল আছে, বিড়াল মারবো যাও।
না, এটা মারবা না, এটা কিউট বেবি।
ও কিউট বেবি, আচ্ছা মোবাইলে দেখছে, ওই যে ট্যাব দেখতেছে, ট্যাবের মধ্যে দেখছে কিউট বেবি বিড়াল, মার শোনাইতেছে কিউট বেবি বিড়াল। উনি যা কয় সবই মাইনা নিতে হয়। আপু ভাইয়েরা ভাত খাওয়া কিন্তু কমাই দিছি, আস্তে আস্তে চিকুন হয়ে যাবো, ঠিক আছে, একদম স্লিম হয়ে যাব, স্লিম। এই কারণে ভাত খাওয়া কমাই দিচ্ছি, একটু তরমুজ খাইছি আর এখন একটু ভাত খেলাম সকাল থেকে ধরে। এখন দুপুর দুইটা বাজতেছে, মনে করেন যে দুইটা পর্যন্ত একটু কি খাওয়া, ঠিক আছে। আবার রাত্রে একটু খাবো, জিরে খাই একটু খাবো, বেশি না, কমাই দিছি যাতে শরীরটা একটু কমে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন আর সাবধানে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন সবাই, আপনাদের সবার জন্য আমি দোয়া করব। আল্লাহ হাফেজ।